Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। ফিটনেস অ্যাক্টিভিটি রিলেটেড যে ভিডিওগুলো আমি শেয়ার করেছি তার মধ্যে ইন্টারন্যাশনাল যোগা ডেতে বেশ কিছু যোগার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যে যোগাগুলো যে কেউ করতে পারে, তার জন্য কোনো রকম কোনো হেলথ ইস্যু থাকলেও কোনো প্রবলেম হবে না। ইনফ্যাক্ট তারপরে তোমাদের সঙ্গে আমি কিছু ব্রিদিং এক্সারসাইজেসও শেয়ার করে নিয়েছি, সেগুলোও কিন্তু সবাই করতে পারে নিজেদের ব্রিদিং রিদমকে আর ব্লাড সার্কুলেশনকে একেবারে ঠিক রাখার জন্য। এছাড়া আমাদের বডি স্ট্রেচ, আমাদের স্পাইনকে একেবারে সার্ভাইকাল থেকে শুরু করে লাম্বার পর্যন্ত কিভাবে হালকা স্ট্রেচ করানো যায় সেটাও কিন্তু শেয়ার করে নিয়েছি। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের Leg Stretch, মানে এখানে আমরা আমাদের পাকে স্ট্রেচ করার বিষয়টা শিখব। কিভাবে শিখবো আমি একবার দেখিয়ে দেবো, সো don't worry. চলো শেখা যাক। ফার্স্ট অফ অল আমাদের হাঁটু দুটোকে সোজা করতে হবে। এবারে আমাদের পা দুটো যখন এভাবে সোজা থাকবে তখন কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের হাঁটু যেন ফ্লোর থেকে ওপরে না ওঠে, তাই হাতগুলো এভাবে হাঁটুর ওপরে রাখবো। তারপরে দুটো পাকে আমরা প্রথমে ক্লকওয়াইজ তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ মুভমেন্ট করাবো। ক্লকওয়াইজ কিভাবে? একই সঙ্গে জাস্ট এইভাবে ক্লকওয়াইজ মুভমেন্ট, হাঁটু কিন্তু উঠবে না। তারপর অ্যান্টি ক্লকওয়াইজ মুভমেন্ট, হাঁটু উঠবে না। তারপর আস্তে করে দুটো পাকে একটু দূরে সরাবো, সরিয়ে একটা পাকে ক্লকওয়াইজ আর একটা পাকে অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ দুটো পাকে একবার ভেতরের দিকে একবার বাইরের দিকে মুভমেন্ট করাবো। কিভাবে? এই যে দেখো, দুটো পায়ে কিন্তু ভেতরের দিকে মুভমেন্ট হচ্ছে, কিন্তু একটা ক্লকওয়াইজ হচ্ছে, একটা অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে। হাঁটু কিন্তু কোনোভাবেই উঠবে না। তারপর আবার আমরা এটাকে বাইরের দিকে মুভ করাবো, একটা ক্লকওয়াইজ হচ্ছে, একটা অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে। হাঁটুকে কিন্তু কোনো রকম ভাবেই তোলা যাবে না। প্রথম প্রথম অসুবিধে হতে পারে, হয়তো একসঙ্গে দুটো পা একই দিকে ঘুরে যাচ্ছে, don't worry, ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে। এরপরে আমরা কি করব, আমাদের পা দুটোকে আবার এভাবে কাছাকাছি নিয়ে আসবো, নিয়ে এসে হাঁটুটার উপরে যেভাবে হাত ছিল সেভাবে হাতটাই থাকছে। তারপর আমরা কি করছি, দুটো পায়ে আঙুলগুলোকে জাস্ট একসঙ্গে মুভ করছি।
একবার ফোল্ড করছি, একবার সোজা করছি, একবার ফোল্ড করছি, একবার সোজা করছি। দুটো পায়ের জাস্ট আঙুলগুলোকে কিন্তু আমরা এটা করছি, একবার ফোল্ড করছি, একবার সোজা করছি। হাঁটু কিন্তু উঠবে না। এরকম করে ফিফটিন কাউন্ট মানে পনেরো অবধি গুনতে পারো, তারপরে আস্তে আস্তে ছেড়ে দাও।
তাহলে Leg Stretch বুঝতে পারলে তো? ভীষণ সহজ না Leg Stretch করা? তাই যখন Yoga করবে সবার আগে কিন্তু তোমাদের কি বলেছি, ব্রিদিং এক্সারসাইজেস গুলোকে করতে, তারপরে তোমরা বডি স্ট্রেচ করবে, বডি স্ট্রেচ হয়ে গেলে Leg Stretch করবে, Leg Stretch হয়ে গেলে ইনফিনাইট ওয়াক করবে, ইনফিনাইট ওয়াক করা হয়ে গেলে তারপরে কিন্তু তখন তোমরা Yoga করা শুরু করবে। Yoga হয়ে গেলে দেন মেডিটেশন। মেডিটেশন নিয়ে ভিডিও আগেও শেয়ার করেছি, আবারও নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকের মতো এটুকুই। সবাই নিশ্চয়ই নিজেদের হেলথকে একটু ভালো রাখার জন্য এইটুকু কাজ নিশ্চয়ই করতে পারো। আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এটুকুই। Tata, thank you so much.